আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা, খবর পড়ছি বৃষ্টি আক্তার। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor A B M Obaidul Islam বলেছেন, নৈতিকতা বিবর্জিত শিক্ষা ব্যবস্থা জাতিকে ধ্বংস করে দিয়েছে। বিগত সতেরো বছরের শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদেরকে মেধাবী হিসেবে তৈরির পরিবর্তে জিপিএ ফাইভ পাইয়ে দেওয়ার জন্য, নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়ার জন্য অনৈতিক প্রবণতায় শিক্ষকদের বাধ্য করা হয়েছিল। তিনি গতকাল বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার রওশনারা স্মৃতি মহিলা ডিগ্রি কলেজ মাঠে শিক্ষার মানোন্নয়ন ও বর্তমান প্রেক্ষাপট শীর্ষক এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। উপাচার্য বলেন, বিগত ফ্যাসিবাদী সরকার দেশের শিক্ষকদের নৈতিকতা এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে জাতি গড়ার কারিগর শিক্ষকদেরকে বাধ্য করেছিল ভোটারবিহীন নির্বাচনে এবং দিনের ভোটে রাতে সিলমেরে বাক্স ভর্তি করতে। তিনি আরও বলেন, আমাদের শিক্ষক সমাজ ও শিক্ষার মানোন্নয়ন করতে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, শিক্ষাখাতে বাজেট বাড়াতে হবে এবং নৈতিক মানসম্পন্ন কর্মমুখী বাস্তবধর্মী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর খান ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার অধ্যাপক ডক্টর আবুল হাসনাত মোহাম্মদ শামীম সভায় বিশেষ অতিথি ছিলেন। কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জাহাঙ্গীর আল আজাদের সভাপতিত্বে অধ্যাপক আবু জাফর মোহাম্মদ ফায়জুল হক, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সহ উপজেলার বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসা পর্যায়ের শিক্ষক শিক্ষিকাগণ এ সময় উপস্থিত ছিলেন। সাতক্ষীরা জেলা জজ আদালতের সম্মেলন কক্ষে বার্ষিক বিচার বিভাগীয় সম্মেলন দু হাজার পঁচিশ গতকাল অনুষ্ঠিত হয়। সভায় ফৌজদারি মামলা দ্রুত নিষ্পত্তির জন্য তাদের বিভিন্ন সমস্যা তুলে ধরা হয় এবং তার সমাধানে সকলে মিলে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা হয়। এছাড়া দেওয়ানি মামলা নিষ্পত্তির ক্ষেত্রে খতিয়ান, নকল ও অন্যান্য নথি যা তাদের দপ্তরে থাকে সেগুলো প্রাপ্তিতে সকল বাধা দূরীকরণে সহায়তার আশ্বাস দেওয়া হয়। সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে chief judicial magistrate, police super, ভারপ্রাপ্ত জেলা প্রশাসক, সিভিল সার্জন, বিভাগীয় প্রধান, ফরেন্সিক বিভাগ, মেডিকেল কলেজ হাসপাতাল, নির্বাহী প্রকৌশলী, জেলা আইনজীবী সমিতির সভাপতি, সরকারি প্রকৌশলী ও পাবলিক প্রসিকিউটর সহ জেলার সকল স্তরের বিচারক, আইনজীবী, বিচার বিভাগীয় কর্মকর্তা কর্মচারী ও সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। এসো ভাই তুলা চাষ করি, বস্ত্র ও তৈলে স্বনির্ভর বাংলাদেশ করি, এই স্লোগানে যশোরের ঝিকরগাছা উপজেলার রঘুনাথনগর মাঠে গতকাল এক কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সদস্য অধ্যাপক এ এস এম গোলাম হাফিজ সমাবেশে প্রধান অতিথি ছিলেন। ঢাকা তুলা উন্নয়ন বোর্ডের নির্বাহী পরিচালক রেজাউল আমিন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যশোরের উপপরিচালক কৃষিবিদ মোশাররফ হোসেন ও তুলা উন্নয়ন বোর্ড সদর দপ্তরের উপপরিচালক কুতুবউদ্দিন বিশেষ অতিথি ছিলেন। আঞ্চলিক তুলা উন্নয়ন বোর্ডের উপপরিচালক ডক্টর কামরুল হাসান, যশোরের প্রধান তুলা উন্নয়ন কর্মকর্তা মিজানুর রহমান ও কীটপতঙ্গ বিশেষজ্ঞ ডক্টর তাসদিকুর রহমান সনেট, উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম সম্পাদক সর্দার শহীদুল ইসলাম, বাংলাদেশ কটন জিনার অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঝিকরগাছা হৈবত জিনিংয়ের স্বত্বাধিকারী হাবিবুর রহমান মন্টু সহ ইউনিট অফিসারবৃন্দ ও তুলা চাষী কৃষকগণ এ সময় উপস্থিত ছিলেন।
একশো দিনের কর্মপরিকল্পনার অগ্রগতি বিষয়ে অগ্রণী ব্যাংকের ব্যবস্থাপক সম্মেলন গতকাল যশোর অগ্রণী ব্যাংক পিএলসি কার্যালয়ে অনুষ্ঠিত হয়। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম প্রধান অতিথি এবং খুলনা সার্কেলের মহাব্যবস্থাপক ইখতিয়ার উদ্দিন ও উপমহাব্যবস্থাপক সমর কুমার রায় এতে বিশেষ অতিথি ছিলেন। যশোর অঞ্চলের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ রোকন উদ্দিনের সভাপতিত্বে খুলনা সার্কেলাধীন অঞ্চল প্রধান, কর্পোরেট শাখার প্রধান, যশোর অঞ্চলের শাখার প্রধান ও শাখা ব্যবস্থাপকগণ এ সময় উপস্থিত ছিলেন। কোরআন সুন্নাহর আলোকে নারীর মর্যাদা, ন্যায্য অধিকার ও নিরাপত্তা প্রতিষ্ঠার লক্ষ্যে যশোর জেলা স্কুল অডিটোরিয়ামে গতকাল নারী বিষয়ক সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে কোরআন সুন্নাহর আলোকে নারী পুরুষের দায়িত্ব, কর্তব্য, নারীর অধিকার, মর্যাদা এবং বর্তমান বাস্তবতায় নারী সমাজের দায়িত্বশীলতা করণীয় বিষয়ে সারগর্ভ ও তথ্যনির্ভর আলোচনা করা হয়। একটি বেসরকারি ফাউন্ডেশনের কেন্দ্রীয় সভাপতি মুফতি মাহমুদুল হাসান সেমিনারের প্রধান অতিথি ছিলেন। সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মাওলানা আবুল বাশার মোহাম্মদ সাইফুল ইসলাম এতে প্রধান আলোচক এবং ফাউন্ডেশনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা তাহমিদুল মাওলা বিষয়ভিত্তিক আলোচনা করেন। ফাউন্ডেশনের যশোর জেলা শাখার সভাপতি মাওলানা মাওলানা নাসির উদ্দিনের সভাপতিত্বে যশোর জেলা শাখার সাধারণ সম্পাদক মুফতি আমানুল্লাহ কাশেমি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা গতকাল যশোরের চৌগাছা উপজেলার হিজলি ও ঝিনাইদহের মহেশপুর সীমান্তে পৃথক অভিযান চালিয়ে নারী, শিশুসহ তেইশ বাংলাদেশিকে আটক করেছে। আটককৃতদের সংশ্লিষ্ট থানায় সোপর্দ করা হয়েছে এবং এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় পৃথক মামলা দায়ের করা হয়েছে। খেলার খবর ক্রিকেট। খুলনা বিভাগীয় স্টেডিয়ামে বাংলাদেশ জাতীয় ক্রিকেট লীগ এনসিএল এর খুলনা ও ময়মনসিংহ বিভাগের চার দিনের ম্যাচের প্রথম দিনে গতকাল খুলনা বিভাগ একাশি ওভারে ছয় উইকেট হারিয়ে তিনশো আঠাশ রান সংগ্রহ করে। ফুটবল। যশোর সদর উপজেলার কাশিমপুর বিদ্যালয় মাঠে তরিকুল ইসলাম স্মৃতি আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের গতকালের খেলায় কাশিমপুর ইউনিয়ন দুই শূন্য গোলে দেয়াড়া ইউনিয়নকে পরাজিত করেছে। এদিকে বেকুটিয়া স্টার ক্লাব মাঠে টুর্নামেন্টে আরবপুর ও রামনগর ইউনিয়নের মধ্যকার খেলাটি গোল শূন্য ড্র হয়। ব্যাডমিন্টন। সাতক্ষীরার দেবহাটা উপজেলার খেজুরবাড়িয়া মাঠে আট দলীয় ব্যাডমিন্টন টুর্নামেন্টের গতকালের খেলায় কালীগঞ্জের তাসলিম ও কামরুল জুটি দুই এক সেটে মাহমুদপুরের মাহমুদ রিয়াদ জুটিকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল নয়টা চল্লিশ মিনিটে বাংলায়।